জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। কবর ভয় জানকে পে মরে, তবু কেন ডাকিস আয় আয় মোরে একলার ঘরে। 40 বছর কান্দি ঘুরে হাবিয়ে জঙ্গলে, মা বাবার কথা মতন যে জন চলে না, মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির কথা তারা পাবি না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবি না। আরে মা বাপের করো যতন, মা বাবা অতি আপন, মা বাপের করো যতন, মা বাবা অতি আপন, মিজানের পাল্লাতে হবে ভারী জান, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
আরে 63 সাল জিন্দেগি কান্দে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কান্দে বলে উম্মতি, এখনো আছে শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসিবে না জগতে। হায়রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখিতে ঝরে চোখের পানি। কি লিখব ভাই বাংলার বাণী, লিখিতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? বাড়ি গাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া। বাড়ি গাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? সেদিন হাসরের মাঠে থাকবে নানান পেশেন্ট যার, ইমানওয়ালা হবেন যিনি পাবে জান্নাতি দ্বার। সেদিন হাসরের মাঠে থাকবে নানান পেশেন্ট যার, ইমানওয়ালা হবে যিনি পাবে জান্নাতি দ্বার। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর?
আব্দুল হালিম 3000 টাকা।
কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। তো জানাজার পরে সিনামাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনামাজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পরে সিনামাজ দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে শোয়াবে শেষবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। পরের জায়গা পরের জমিন দখল করে আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে ঘরখানা যার জমিদারি, আর মানি না তার হুকুম জারি রে। মুসলমানের রক্ত দিয়া ধরার জমি লালে লাল, পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। মুসলমানের রক্ত দিয়ে ধরার জমি লালে লাল, পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। ও কবর ভয় জান কেঁপে মরে, তবু কেন ডাকি? হরগর যাওতির পোশাক পরিধান, নরকর যাওতি জুই, এ ধরার যাওতি আহিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কান। এ বিকর যাওতি আহিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কান। 12 রবিউল আউয়াল সোমবারর দিনা রাসূলুল্লাহ আমার মাজুত নাই, আল্লাহ তাআলা কিয় নিলে কাড়ি আমার মাজারে পরায়। আল্লাহ তাআলা কিয় নিলে কাড়ি আমার মাজারে পরায়। ফাতিমা বিবিয়ে কান্দিয়া বলিলে, পিতা আছে আমার মাজত নাই, দয়ার আল্লাহ কিয় নিলে কাড়ি আমার মাজারে পরায়। এ বিকুর যাওতি আহিল রাসূলুল্লাহ, না কান্দি থাকিব কন।